বন্ধুরা কিতা খবর, তোমরা সব কিতা করায়? আমি তো কিচ্ছু করলাম না, আমি তো শোয়াচ শুয়া শুয়া ওটাই ভাবলাম পূজা ইজার কিতা কিনতাম, কোন পার্লারও যাইতাম সাজার লাগিয়া। আমার তো খালি ওটাই সারাদিন শুয়ে শুয়ে আমি খালি ওটাই ভাবলাম, চিন্তা করলাম। টুম্পারে দুইবার ফোন করছি, জিগাইলাম তাই কিতা কেনাকাটা করলো, কালকে তাই শিলচর গেছিলো, কিতা কিনলো বা কোন পার্লারে যাইব ওটা জানার লাগিয়া। আর তোমরা জানাও তোমরা কিতা কিতা কেনাকাটা করায়, কিরকম চলে পূজার শপিং, কমেন্টে জানাইও কিন্তু নিশ্চয়। আর চলো বন্ধুরা, তখন আমি খাবার যাই গিয়া। তখন আর কিছু পাক গরম, আর মার তখন মুখ কালা গরমে, মার আমি একসাথে ডেলি খাই, তো মায়ে আমার দিলে এরা ভাত, এবার তাই না বুঝবা। আর খাওয়ার মধ্যে কি তাম দেখাই, ঘন্ট, কাকুর ভাজি, থুরবাটা, মাছ চচ্চড়ি, আর এদিকে হইলো মাছ ঝুল। তো কি গরম। প্রথম রয়েছে বন্ধুরা ঘন্ট। ঘন্টের মধ্যে বন্ধুরা একটা জিনিস করি, লেবু পাতা দিবা, খুব সুন্দর সেন্ট করে, খুব ভালো লাগে। আমি দিই, ট্রাই করবা।
একটু বাদ দিলাই।
না, ঘন্টটা ভালো হয়েছে, মার রান্না কিন্তু খুব স্বাদ। হুম, হ্যাঁ, চচ্চড়িটা খুব স্বাদ হয়েছে। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া শেষ, এখন যাইম গিয়ে স্বর্গে। স্বর্গে বলতে বুঝরা তো, বাঙ্গায় কইতে তোরা সব বুঝরা। খাওয়ার পরে একটু উপরে যাইমু, মানে আমি একটু ঘুমাই যাইমু। তো পূজা ভাবিয়া ভাবিয়া পূজা চিন্তা করতে করতে ঘুমাই যাবো। যার যার এই ছোট ভিডিওটা ভালো লাগবে লাইক শেয়ার কমেন্ট কিন্তু নিশ্চয়ই করে যাবা। যারা নতুন ফেসবুক আমরা ফলো করে দিও, আর ইউটিউবে যারা দেখতে সাবস্ক্রাইব করে দিও। সেটা আমি একটু স্বর্গের থেকে আই.